হাই হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি।
হ্যালো,
ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, সাথে থেকো।
এই দুটো চলে গেল আমার গণিত। টাটা।
ব্লগ ভিডিওটা হচ্ছে আমার মামামের সাজের জিনিস, মানে ছোট থেকে এখন পর্যন্ত কী কী সাজের জিনিস আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। তো চলো শেয়ার করা যাক। আর আমি ঠিক ক্যামেরাটা পজিশন করে বসাতেই পারছি না, কোন দিকে দেখালে ঠিক দেখা যাবে সব। এখান থেকে এখান থেকে দেখালে তো একটু দূরে হয়ে যাচ্ছে। এর ভিতরে আমার চুড়িও রয়েছে, সেগুলো আগে সাইড করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো বাকি জিনিসগুলো। এখানে বসলে হয়তো আমাকে দেখা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু এই জিনিসগুলো দেখা যাচ্ছে। তো এত কিছু আছে মামামের সাজের জিনিস, প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। আগে মামামের বউ ক্লিপগুলো দিয়ে শুরু করি। মামামের কটা বউ ক্লিপ আছে আমি নিজেও জানি না, কারণ মামাম এখনো পর্যন্ত ক্লিপগুলো পরেই নি একবার। একটা আছে, দাঁড়াও, আমি আজকে কি করব, সব ক্লিপগুলো একটা বক্সে করব, চুড়িগুলো একটা বক্সে করব, আর আদার্স যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসগুলো একটা বক্সে করব। সেই কারণে ভাবলাম তোমাদের সাথে সেই ব্লগ ভিডিওটা শেয়ারও করা যাক। আর একটা আছে, আর একটা আর একটাটা কোথায় গেল? এই যে প্রথমে দেখা একটা ব্ল্যাক কালারের আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের। এই ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর। আর বছর দুর্গাপুজোর সময় নিয়েছিলাম, আর এগুলো পৌরসভা মেলার সময় নিয়েছিলাম, কারণ এটা নাচের জন্য দরকার লাগছিল বলে। আর এটা একদমই সিম্পল পিঙ্ক কালারের, আর এটা একটু মাল্টি কালার আছে, আর এটাতে একটা কিউট কিউট চশমাও আছে, আর এটা একটু মাল্টি কালারের মধ্যে আছে। এগুলো সমস্ত কিছুগুলো একটা দিকে করব, কারণ খুঁজে পাওয়া যায় না সবসময়, সেই কারণে সমস্ত কিছুটাই আলাদা আলাদা করবো বলে ঠিক করেছি। এটা হচ্ছে শুধু ব্লো ক্লিপগুলো রাখলাম, বা আরও বাকি গার্ডার ক্লিপ এগুলো এতেই রাখবো। যে এখানে এই একটা গার্ডার আছে সুন্দর দেখতে, এই একটা গার্ডার আছে,
আমি কি করছি গো?
এই একটা গার্ডার আছে,
আমিও করছি। হ্যাঁ,
এই যে একটা খুব কিউট কিউট বল বল গার্ডার আছে।
হাই,
ওটা হচ্ছে আমার মেয়ে পেছন থেকে এসে হাই বলছে,
আমার কাছে একটা গিলিপ আছে, এই যে তোমরা দেখে তো, দেখে তো,
দাঁড়াও না বাবা। আর মামামের এই যে নাচের হেয়ারটা, এটাও মানে খোপা, এটাও এই যে ক্লিপের সাথেই রাখবো যাতে খুঁজে পেতে সুবিধে হয়।
এই যে আমি না দেখাচ্ছি, এই যে তোমাদেরকে দেখা যাচ্ছে।
মামা মামা সরো, মামা ওকে নিয়ে এলি তুই, ওকে দেখ আগে।
আর একটা কি, এই যে
আচ্ছা তুমি ওকে ওকে নিয়ে এসেছো, ওকে দেখো আগে।
কি করছে?
সমস্ত কিছু একসাথে ঢেলে নিলাম, না হলে খুঁজে পেতে অসুবিধা হচ্ছে। তার ভিতরে ও চলে এসেছে বদমাইশি করার জন্য।
আমি বদমাইশি করতে এসছি নাকি?
মামা ডাকছে মা মা করে, যাও ওকে ওর কাছে
এই যে কিলি,
যা।
মাছ কিলি
আর এগুলো হচ্ছে রেড ভেলভেটের চুড়ি আছে কিছু, একটা রেড কালারের ব্যাঙ্গেলস আছে, এই একটা মাল্টি কালার ব্যাঙ্গেলস আছে, এই একটা হোয়াইট কালারের ব্যাঙ্গেলস আছে। এটা মাম্মামের অনেক ছোটোবেলার চুড়ি, কিন্তু এখন আর হাতে হয়নি, কিন্তু আমি এটা বাইরে কোথাও ফেলিনি, কেন মাম্মামের ছোটোবেলার জিনিস রেখে দিয়েছি। আর এই যে দুটো সাদা সাদা কালারের মানে হোয়াইট কালারের ব্যাঙ্গেলস আছে, আবার সাদাও বলে ফেলছি মাঝে মাঝে। এটাও মাম্মাম যখন অনেক ছোট, অনেক ছোট, ছ মাস আর হবে না বাবা, অনেক ছোটবেলা, ছ মাস যখন বয়স তখনকার এটা, এটা ফেলা হয়নি, কিন্তু ওর একটা হারিয়ে গেছে কোথায় সেটা আর খুঁজে পাইনি।
তোর মা যাবে? আমি একটু পড়বো গো, পড়বো। এ হয় নাকি নাকি, হয় নাকি নাকি? হায় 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 হায়,
বড় তাই চুড়িগুলো এই বড় বক্সটার মধ্যে রাখবো যাতে তাড়াতাড়ি খুঁজে পেতে সুবিধা হয়। আরও মামামের অনেক চুড়ি আছে, কিন্তু সেগুলো কোথায় রাখা আছে এই মুহূর্তে আমার মনে নেই, নাহলে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিতাম।
এই যে, এই যে চুড়ি আছে।
ওর হাতে লেগে যাবে।
উফ,
আর দেখতে পাচ্ছ এই যে এই দুটো ব্যাঙ্গেলস আছে, এগুলো হচ্ছে আমার ছোটোবেলাকার ব্যাঙ্গেলস, এগুলো আমার মেয়ে এখন পরে। আর একটা খুব সুন্দর দেখতে আমার ব্যাঙ্গেলস আছে, কিন্তু সেটা এখন খুঁজে পাচ্ছি না এখানে কোথাও, খুঁজে পেলে অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে মামামি যখন, এর আঠাটা খুলে গেছে, এটা লাগাতে, মামামি যখন ওই যে কী বলে সাঁওতালি লুক হয় না, তখন এই এই যে যে লাইনারটা দেখছো, এই লাইনারটা দিয়ে এই ওপরে টিপের ওপরে যে লম্বা লম্বা দাড়িগুলো কাটা হয়, এগুলো এই লাইনারটা দিয়েই কাটি। আর গার্ডার ক্লিপ তো মানে অফুরন্ত আছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই কিছু। হ্যাঁ, এটার মধ্যে গুছিয়ে তোমাদের সাথে তারপরে শেয়ার করবো একদম নর্মাল গার্ডারগুলো। এই যে দেখতে পাচ্ছ এগুলো, এই দুটো হচ্ছে দুটো হাড়ের সেট, হাড়ের সেটগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এগুলো হচ্ছে নর্মাল গার্ডার, এখানে মানে একটু বাইরে কোথাও গেলে এগুলো মামাম বেঁধে যায়। হুম, ক্যামেরাটা ঘিরে বস, ক্যামেরাটা ঘিরে বস, হ্যাঁ ঘিরে বস ক্যামেরাটা। এই দেখো আরও সব অনেক গার্ডার আছে, অনেক। এই একটা আছে, এটা একটা দুটো কালো না, ওই যে দেখছো এখানে আছে আরও অনেক আছে, কিন্তু কোথায় আছে সেগুলো এই মুহূর্তে মোটেও খুঁজে পাওয়া যাচ্ছে না অলরেডি।
ভেঙে ফেলেছো?
এবার সমস্ত কিছুটা দেখাতে গেলে ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে।
দেখে নে।
আর এই যে দেখছো এতগুলো মাছ ক্লিপ, রিসেন্ট আমার বান্ধবী ওকে গিফট করেছে এই ক্লিপগুলো, কারণ তার মেয়ে নেই, ও মামামকে সেই কারণে এই ক্লিপগুলো গিফট করেছে। আরও অনেক কিছু গিফট করেছে, কোথায় আছে সেগুলো খুঁজে দেখছি। মামাম কিছু ইউজও করছে তার ভিতরে। আর আর কিছু এই যে এই ক্লিপগুলো দিয়েছে, এই যে এতগুলো ছোট ছোট ক্লিপ দিয়েছে শুধু স্কুলে পড়ে যাওয়ার জন্য। চলো এগুলো একটা জায়গায় রাখতে হবে যেখান থেকে একদম সহজে খুঁজে পাওয়া যায়। নিচু যেখানে দেখছি সেখান থেকে মামামের একটা করে কিউট কিউট গার্ডার বেরোচ্ছে। এত কিউট গার্ডারগুলো যে বলার কথা না। আর এই দেখো এত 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 ক্লিপ, বড় হওয়া পর্যন্ত ওকে ক্লিপ কিনতে হবে না।
দেখছো এত কাঁকড়া ক্লিপ, এগুলো এই যে সব দেখছো, এই এই যে এই মাছ ক্লিপগুলো বাদ দিয়ে এই এই সমস্ত ধরনের ক্লিপগুলো, এগুলো সমস্ত কিছুটাই আমাদের বিয়ে, আমি আমরা দু বোন যেহেতু আমাদের বিয়ের আগেকার, তো বোনেরও বিয়ে হয়ে গেছে, এই সেই কারণে এগুলো সব মামামকে দিয়ে দিয়েছে। আর এই যে একটা বো ক্লিপ, সুন্দর বো গার্ডার, এটাও এক খুঁজে পেলাম এখন। আর এগুলো না চারিদিকে এমনভাবে হয়ে রয়েছে সমস্ত কিছুটা কিন্তু একদমই খুঁজে পাওয়া যায় না। আর এটার ভেতরে আর ধরছেও না সেই জন্য। আর এই যে এখানে আছে দুটো কিউট কিউট পপেট ক্লিপ, দুটো পদ্ম ফুল ক্লিপ, এগুলোও খুব সুন্দর দেখতে গো। আর এই যে আছে, এটা হচ্ছে কাঠের, এটা হচ্ছে প্লাস্টিকের, আর এর সাথে আছে এই দুটো ব্রেসলেট। চলো হাড়ির সেটগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। এই একটা হাড়ির সেট আছে, এই একটা নাচে লাগে, নাচ নাচ যখন ও বাইরে প্রোগ্রাম করতে যায়, নাচতে যায়, এই একটা হার লাগে। এই একটা লং, লংয়ের ওপর লাগে, লং চেনের ওপর। এই একটা সাদা পুঁথির এই একটা হার আছে, যেটা এখন লাগছে না। এখানে এই একটা কিউট ক্লিপ আছে, আর এই যে দুটো কিউট কিউট ক্লিপ আছে, এগুলো মামাম এখনো একবারও ব্যবহার করেনি। আর কি আছে মামামের? এই একটা লংয়ের ওপর চেন আছে, এটা আর খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে সেই কারণে। এই একটা টিপের পাতা লাগে নাচের জন্য, এই যে সীমার লাগে, আর এই একটা লং চেন আছে। এগুলো সব মামাম যখন নাচে ক্লাসে যায়, আর এই যে এই স্টোনের টিপটাও লাগে মামাম যখন নাচে যায় তখন। একটা ব্ল্যাক কালারের হার, এটা হচ্ছে ভুরু সেট করতে লাগে, আর সবাই যেন হেয়ার পিন তো লাগে। এই যে মামামের জন্মদিনে একজন গিফট করেছিল এটা। এই যে অনেক অনেক ধরনের টিপের পাতাও আছে এখানে, সমস্ত কিছুটা এগুলো মাম্মামের নাচের ক্ষেত্রে লাগে। আর এই যে একটা জুয়েলারি সেট আছে গায়ে হলুদের জন্য, এটাও লাগে।
এই যে কাজল পেন্সিল, এগুলো একটা হচ্ছে লিপ লাইনার পেন্সিল, একটা হচ্ছে লিপ রেড কালারের লিপস্টিকও লাগে। যারা নাচ নাচের ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলোই লাগে। আর এই একটা হার আছে, এটাও লাগে। চলো এগুলো সমস্ত কিছুটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তোমাদের সাথে ইয়ে করবো। মামামের নাচের প্রত্যেকটা জিনিসই আলাদা একটা জায়গায় রাখবো, এই বক্সটায় রাখবো মামামের প্রত্যেকটা নাচের জিনিস। ফেসিয়াল মার্কটা রাখবো, এই তিনটে রাখবো, এইটা রাখবো। এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, ছোট্টর ওপর, এটা আমার ক্যারি করতে সুবিধা হয় কোথাও নিয়ে যেতে আসতে। এই হারটাও এর ভেতরেই রাখবো। আর এই রেড কালারের ভেলভেটে ভেলভেটের চুড়িগুলো রাখবো, কারণ এগুলো নাচে লাগে বলে নাচের জায়গাতেই রাখবো, তাতে আমার এক সুবিধে হয় তাড়াতাড়ি খুঁজে পেতে। আর হেয়ার পিনটা রাখবো, আর টিপের পাতাগুলো, এই যে দুটো, আর একটা কোথায় গেল, এই যে কি বলতো, মামামকে যখন রেডি করে নিয়ে যাই তখন ভীষণ ভীষণ সুবিধা হয় গো এই জিনিসগুলো খুঁজে পেতে। আর হ্যাঁ, সব থেকে সুন্দর একটা জিনিস, এটাও মামামের জন্মদিনে আমার একটা বান্ধবী গিফট করেছিল মাম্মামকে, সেটা হচ্ছে এই যে এত সুন্দর একটা কোমরের বেল্ট। মাম্মামের বেশিরভাগ সাজের জিনিসই মামামের নাচের ক্ষেত্রেই লাগে। আর একটা কোমরের বেল্ট আছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে বানানো, আমার বৌদি বানিয়ে দিয়েছে ওকে। এই যে এই কোমরের বেল্টটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলো কিন্তু তোমরা সবাই। মামামের আরও অনেক ধরনের কিন্তু এরকম কোমরের বেল্ট আছে, সমস্ত কিছুটাই তাহলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটার ভিতরে আছে সেফটি পিন আছে, আর ক্লিপ আছে, আবার কাঁটাও আছে। এটা এইগুলো হচ্ছে ভীষণ ভীষণভাবে দরকার লাগে। আর রেড কালারের লিপস্টিকটাও আমি এর ভিতরেই রেখেছি, কারণ এটাও লাগে। সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এবার তো আমি এখানটায় পুরো ঘেটে কি করে ফেলেছি, এবার এখানটা আমি গুছিয়ে ফেলি। বাই, ততক্ষণ ভালো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আবার বলছি প্লিজ পাশে থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ততক্ষণ বাই, ভালো আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে, কারণ এখনও পর্যন্ত ভিডিও ভিডিও বানাতে গেলে আমার কথা ঠিক উল্টোপাল্টা হয়েই যায়। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা যদি চাও তাহলে তোমাদের সাথে মামামের লেহেঙ্গার কালেকশানও একদিন শেয়ার করতে পারি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে মামামের লেহেঙ্গার কালেকশান তোমরা দেখতে চাও কি না, বা মামামের গোল্ড জুয়েলারি তোমরা দেখতে চাও কি না, প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও।